দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
খোকসায় বেসরকারি শিক্ষকদের উদ্যোগে হয়ে গেল মানববন্ধন। বিশ পার্সেন্ট বাড়ি ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রজ্ঞাপন জারির দাবিতে জাতীয় প্রেস ক্লাব সম্মুখে আন্দোলনরত শিক্ষকদের উপর নৃশংস হামলার প্রতিবাদে খোকসা বাস স্ট্যান্ডে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এই তার ভুক্তভোগী হয় আমাদের সাধারণ জনগণ। এই বাংলাদেশে হাজার হাজার এরকম অরক্ষিত রেল লাইন রয়েছে, অরক্ষিত গেট রয়েছে, সেখানে প্রতিনিয়তই আমরা বিভিন্ন রকম দুর্ঘটনার শিকার হতে দেখি, বিভিন্ন লোক মারা যেতে দেখি। অতএব এই সমস্ত তাজা প্রাণ যাতে আর ভবিষ্যতে না, আমি এই এলাকারও না, আমি এই জেলারও না, তারপরেও আমি এই স্থানীয় জনগণের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি এই আন্দোলনের। এখানে তাদের এই যৌক্তিক আন্দোলন সফল না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং এই রেলগেট অবরুদ্ধ থাকবে।
আমাদের দাবি, আমাদের দাবি, অন্যায় আশা, অন্যায় আশা, অন্যায় আশা, অন্যায় আশা, এক দফা এক দাবি।
আমরা দ্রুত সময়ের জন্য এখানে গেট চাই, আমাদের গেট অবশ্যই দরকার।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অন্যায় আশা, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, অন্যায় আশা।
খোকসা ধুশুন্ড গ্রামবাসী তথা শোমসপুর ইউনিয়নবাসী এখানে রেল গেটের দাবিতে তারা কিন্তু আজকে মানববন্ধন করছে। দেখতে পাচ্ছেন রেল গেট অবরোধ করে এখানে অলরেডি একটি ট্রেন থামিয়ে রাখা হয়েছে। রেল এই অবস্থান কর্মসূচির জন্য তারা কিন্তু আসলে যেতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি লাল ফ্ল্যাগ টানিয়ে এখানে কিন্তু মানববন্ধন করছে। এতে করে কিন্তু সাধারণ যাত্রীদের কিন্তু দুর্ভোগের সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি ট্রেন দাঁড় করে রাখা হয়েছে। এই বিষয়টা আমরা আরেকটু ভালো করে জানার চেষ্টা করবো, যারা স্থানীয় রয়েছেন তাদের কাছ থেকে আরেকটু আমরা বক্তব্য শোনার চেষ্টা করব। রেলগেটের দাবিতে এখানে মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গত চোদ্দ তারিখে এখানে সন্ধ্যার দিকে একটি প্রাণহানির ঘটনা ঘটে। তারই ফলশ্রুতিতে আজকে কিন্তু গ্রামবাসী তারা কিন্তু রেল রেলগেটের দাবিতে তারা কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি তারা গ্রহণ করেছে। মানববন্ধন কর্মসূচিতে আমরা একটাই স্লোগান শুনেছি, এক দফা এক দাবি, এখানে রেলগেট চাই, রেলগেট চাই। এমন দাবিতে তারা কিন্তু আজকে এখানে মানববন্ধন করছে। এই মানববন্ধনে নারী পুরুষ যৌথভাবে সম্মিলিতভাবে ধুশুন্ড গ্রামবাসী সহ খোকসা শোমসপুর ইউনিয়নবাসী কিন্তু এখানে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। এতে করে কিন্তু একটি ট্রেন থামিয়ে রাখা হচ্ছে। ট্রেনের যে যাত্রীরা রয়েছে তাদের কিন্তু চরম ভোগান্তিতে রয়েছে, তারা কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছেন। তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে, তারা নির্দিষ্ট গন্তব্যে যেতে কিন্তু তাদের বাধা সৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কেন এখানে মানববন্ধন করা হচ্ছে, কেন ট্রেন থামা রাখা হয়েছে একটু বলতেন।
মানে এই জায়গায় একটা গেট দরকার, গেট নাই এই জন্য ধরেন পারাপারের সময় অনেকে পাড়ার মোটর সাইকেল নিয়ে পার হয়ে যাচ্ছিল, গাড়ি আসতেছে, গাড়ি হুইসেল দেয় নাই, সেও ঠিক পায় নাই, ধরেন পার হতে যায় গাড়ি এসে ধাক্কা দিয়ে মানে ওটা নিয়ে সেই মানুষটা গত পরশু দিন সন্ধ্যায় মারা গেছে। ধরেন এই জায়গায় মাঝে মাঝেই দুর্ঘটনা হয়, বুঝছেন? এই রেল পারাপারে দেখেন এই জায়গায় একটা গেট নাই, গেট অবশ্যই দরকার।
হুম হুম।
এই জায়গায় গেট নাই জন্যই মানুষ পার পারের হওয়ার সময় টের পায় না, মাঝে মাঝে এরকম দুর্ঘটনা হওয়ার আছে। এর আগে নসিমনে আজ পাঁচ সাত বছর আগে একবার নসিমনে ভর্তি মানুষ ছিল, এরকমই হইলে এই গত
এখন আপনারা আসলে কি চাচ্ছেন?
আমরা গেট চাই, আমরা গেট চাই, আমরা একটা দাবি, আমরা গেট চাই।
পরশু দিন এই গেট, এই জায়গায় একটা গেটের দরকার, গেট চাই।
জি
নামটা?
আমার নাম জেসমিনা।
জেসমিন আক্তার। আচ্ছা আচ্ছা, আপনারা আজকে এখানে রেলগেটের দাবিতে মানববন্ধন করছেন।
জি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আরে থাক না রাস্তায়।
আমাদের দাবি, আমাদের দাবি।
আর দেখি দেখি ভাই।
আমাদের দাবি, আমাদের দাবি।
স্থানীয় জনতা, তবে আমরা সরাসরি আপনাদের দেখানোর জন্য
রেলগেটের দাবিতে এখানে ধুশুন্ড গ্রামবাসী তারা কিন্তু এখানে অবরোধ কর্মসূচি বা মানববন্ধন করেছে। দেখতে পাচ্ছেন একটি শাটেল একটি ট্রেন থামিয়ে তারা কিন্তু এই মানববন্ধন করছে। এতে করে কিন্তু যাত্রীদের দুর্ভোগ হলেও শেষ পর্যন্ত আমরা দেখতে পারবো কিনা জানি না, আসলে রেলগেটটা শেষ পর্যন্ত হবে কিনা রেলগেটের দাবিতে। গত পরশু দিন এখানে কিন্তু একটা রেলগেট না থাকার কারণে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এতে করে কিন্তু এক যুবকের প্রাণহানি হয়, সুনাই নামে এক যুবকের, তিনি কিন্তু সন্ধ্যার দিকে এখান থেকে রেলগেটের
এই দাবিটি এই রাস্তাটি কিন্তু পরিষ্কার করে দেওয়া হবে এবং এই রাস্তাটি
দেখতে পাচ্ছেন রেলগেটের দাবিতে খোকসা ধুশুন্ড গ্রামবাসী এখানে তাদের মানববন্ধন কর্মসূচি তারা পালন করছে। দেখতে পাচ্ছেন লাল একটি ফ্ল্যাগ টানিয়ে বাঁশ দিয়ে তারা কিন্তু রেলের দুপাশে তারা পুঁতে রেখে দিচ্ছে রেলগেটের দাবিতে। জানেন যে গত পরশুদিন সন্ধ্যার দিকে এখানের ধুশুন্ড এক গ্রামের সুনাই নামে এক ছেলে রেলগেট পার হওয়ার সময় রেলের সঙ্গে সংঘর্ষে তিনি ঘটনাস্থলে কিন্তু প্রাণ হারান। সেই রেলগেটের দাবিতে কিন্তু আজকে তারা মানববন্ধন কর্মসূচি তারা গ্রহণ করেছে। সেই সাথে আরো দেখতে পাচ্ছি এখানে একটি কলা গাছ রাখা হয়েছে, কলা গাছ দিয়ে তারা রেল লাইন অবরোধ করে রেখেছে। আসলে এই যেই জায়গাটা তারা রেল গেটটা চাচ্ছে, রেল গেটের এই দেখেন ঠিক সেই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা বিশাল একটি বট গাছ রয়েছে। এই বট গাছের এখানটাই কিন্তু রাস্তা ক্রসিং, রাস্তা পার হওয়ার সময় ধুশুন্ড গ্রামের সুনাই নামে যে যুবকটি ছিল তার মোটরসাইকেল নিয়ে নিয়ে আসছিলেন। ঠিক আসার পথে তিনি হয়তো অসাবধানতা বশত খেয়াল করেনি, রেলগেট না থাকার কারণে এখানে কিন্তু ভয়াবহ দুর্ঘটনা প্রায়শই হয়ে থাকে। তারই ফলশ্রুতিতে গত পরশুদিন সন্ধ্যার দিকে কিন্তু এখানে সুনাই নামে এক যুবক ট্রেনের সঙ্গে ট্রেনের ধাক্কায় তিনি কিন্তু ঘটনাস্থলেই প্রাণ হারান। দেখতে পাচ্ছেন এখানে নারী পুরুষ সম্মিলিতভাবে এই অবস্থান কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে, মানববন্ধনে তারা অংশগ্রহণ করেছেন।
ট্রেন আসছে এই কারণে হলে মানুষ সবাই গ্রামের লোক মানববন্ধন করে।
কি হয়েছিল আসলে, কেন
এখানে মাঝে মাঝে এখানে গেট নাই, অনেক দূর থেকে এখানে গাড়ির ট্রেনটা দেখা যায় না। ট্রেনটা না দেখা যাওয়ার কারণে হলে দেখা যাচ্ছে একটা হুন্ডা যাচ্ছে, হুন্ডাটা ফট করে ঢুকে যাচ্ছে, কিন্তু সেই কারণে মারা গেছে,
কে মারা গেছে,
ট্রেনে মারা গেছে অ্যাক্সিডেন্টে। সেটার নাম হল সোনাই, সোনাই মারা গেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখানে চাচ্ছি একটা গেট।
অবরোধ করছেন?
হ্যাঁ, এই যে আমাদের বাড়ির পাশে আমার এক কাকু, মানে সে নাম হলো তার মোহাম্মদ সোনাই মোল্লা।
কি নাম ওনার? আচ্ছা, কি হয়েছে ওনার?
অপর্ণা হল মার্কেটে তার দোকান আছে। সে যখন রেল পার হইতে যায়, রেল পার হয়ে আসতে গেছে, এখানে গেট মেট নাই, মানে ট্রেন এই স্টেশনের আয়ত্তের ভিতরে এই জায়গাটা, মানে হরেন দিবে কোনো হরেনও দেয় নাই। পরে সে বাড়ায় যেতে গেছে, পরে ট্রেনের ধাক্কা লাগে উনি অনেক দূরে ছুটে পড়ছে, পড়ে যাওয়ার পরেই জায়গায় ডেট হয়ে গেছে। পরে আমরা আসার পরে আমরা এখন চাই এই জায়গা গেট হোক, গেট ছাড়া আমরা ট্রেন যাইতে দেবো না।
এখন আপনারা কি চাচ্ছেন?
কারণ এই জায়গায় এমন এক অবস্থা যে মানে গেট না হলে পরে মানে অ্যাক্সিডেন্ট হতেই থাকবে। এর আগেও অনেকটি অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায়।
ঠিক আছে। কেন গেট চান আপনারা? একজন বলেন।
সরকারের কাছে আমার একটা আমার এখানে গেট প্রয়োজন বলছেন, আমার এমন একটা ক্ষতি হয়েছে পরশু দিন, মানে আমরা এলাকাতেই অসুস্থ হয়ে গেছি, এরকম একটা অ্যাক্সিডেন্ট এখানে হয়েছে। আপনার কাছে একটা কথা আমি জানাতে চাই, আমাদের এলাকারে গ্রাম ধুসুন্ডু, এই ধুসুন্ডু একটা অ্যাক্সিডেন্ট পরশু দিন রাত্রি একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গ্রাম ধুসুন্ডু ধরে আমরা অসুস্থ কারণে আমরা এটা আবেদন চাই, আমরা সরকারের কাছে চাই আমরা একটা রেল, ছোট বড় হুন্ডা, বাইসাইকেল, মাইক্রো, ট্রাক সব কিছুই সমস্যা, চলাফেরা অনেক কষ্ট। আমরা আমার অসুস্থর কারণে এই অ্যাক্সিডেন্ট দেখে মানে আমার এই জায়গা আমরা চাই সরকারের কাছে একটা।
আমরা এক করে কথা বলি, স্যারের সাথে সবাই মিলে কথা বলি। আমরা এই জায়গা আসছি শান্তিপূর্ণ একটা আবেদন নিয়ে, হয়তোবা হয়তোবা এই জায়গা দুর্ভোগ হচ্ছে, আমরা বুঝতে পারতেছি, কিন্তু আমরা শান্তিপূর্ণ আবেদন নিয়েছি, একে একে করে কথা বলতে দাও ভাইজান। মানে কয়েকটা ইউনিয়ন মিলে প্রচুর লোকের সমাগম এই জায়গা বিগত আপনারাই যেহেতু দায়িত্ব আছেন, হয়তো অবগত আছেন, তো এর আগেও তিন চারটা প্রাণ গেছে, অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্মুখীন। আচ্ছা আচ্ছা ভাই, এর এর আগেও অনেক এই জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্মুখীন হয়েছে, ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমি খোকসা বাসপাড়ার বর্তমান ইনচার্জ স্টেশন মাস্টার হিসাবে কর্মরত আছি। আসলে আপনারা যে এখানে রেল অবরোধ করে দাঁড়িয়ে আছেন, আপনারা কি পূর্বে রেল কর্তৃপক্ষের কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন এখানে গেটের ব্যাপারে?
আমাদের আশ্বাস বাস্তবায়ন হয়নি।
আশ্বাস দিয়েছে, উনি বলতে চাচ্ছে যে আপনারা
না, ওনারা এসে পরিদর্শন করেও
আপনারা কি কখনো স্মারকলিপি জমা দিয়েছেন?
এই জায়গা বারবার রেল গেটের জন্য পরিদর্শনও করে গেছে, আশ্বাসও দিয়ে গেছে, কিন্তু কাজ হয় নাই।
গুমটি ঘর ছিল, গুমটি ঘর ছিল,
এই জায়গা বারবার রেল গেট স্থাপনের জন্য আসে, ঘুরে যায়, আশ্বাস দিয়ে যায়, কয়েক মাসেও আগেও আসছিল।
এই তো মানে কয়েক মাস আগে আসছিল,
আমরা আর কোনো আশ্বাস চাই না, আমরা এটার বাস্তবায়ন চাই।
হ্যাঁ মাস্টার সাহেব, আমি আছি, এখানে আছি।
গত গত এক বছরের মধ্যে চারটা প্রাণ ধরে গেছে এই জায়গা, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটখাটো।
ধন্যবাদ। আপনারা আমার মনে হচ্ছে যে বর্তমান যে মানববন্ধন ডাকছেন, যেভাবে পূর্বে তাজা প্রাণ ঝরে গেছে, সেজন্য আসলে এভাবে সমাবেশ বা মানববন্ধনটা জরুরি ছিল। আর আপনাদের মানে আসলে বলার ভাষা নাই, যার ভাই গেছে, ছেলে গেছে, তার আসলে এ ব্যাপারে সে বুঝবে যে আসলে তার কত বেদনা। তো আমি আসলে আজকে ডিউটিতে ছিলাম না, আমার আর মাস্টার সাহেব ছিল। তা আমার দ্বিতীয় পাকশি কন্ট্রোল থেকে আমার যে দ্বিতীয় ম্যাম, মানে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের যিনি বস, তিনি আমাকে ফোন দিয়ে বলছে, সুজন তুমি অতি দ্রুত যাও, বিষয়টা দেখো, ওনাদের সাথে কথা বলো এবং ওনাদের যারা প্রতিনিধি আছে তাদের নিয়ে তুমি স্টেশনে বসো, স্মারকলিপি দিলে স্মারকলিপি নাও, আর আমরা এ ব্যাপারে যাতে অতি দ্রুত গেট হয় সে ব্যাপারে আমরা যথাযথ পদক্ষেপ নিব। হ্যাঁ, আমাদের যার জন্য আমি আমাদের আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আমাদের রেল লাইনটি ছেড়ে দেন এবং আমার রেল চলাচলের জন্য সুযোগ করে দেন। যেহেতু আমাদের ম্যাম অর্ডার মানে একটা নির্দেশনা দিয়েছে যে আমরা এ ব্যাপারে অতি দ্রুত পদক্ষেপ নেব এবং ওনাদের স্মারকলিপি নিতে বলছে এবং আপনাদের প্রতিনিধি নিয়ে আমার বসতে বলছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা প্রতিনিধি আছেন আমার রেল লাইন ছেড়ে দেন, যেহেতু অনেক দূরের পথের গাড়ি বুঝতেছেন, ঢাকা রাজশাহীর গাড়ি, আপনারা অতি দ্রুত যারা এখানে প্রতিনিধি আছেন আমার রেল লাইনটা ছেড়ে দেন এবং আপনারা আমার সাথে ব্যক্তিগতভাবে বসেন। আমার যিনি আমার এই দায়িত্বে আছে ম্যাম, সেও কথা বলবে, ঠিক আছে। আপনাদের আসলে আমি এত কথা বাড়াবো না, এটাই শুধু বলতে চাই, আপনারা রেল লাইন ছেড়ে দিয়ে এত লোক সমাগম না করে আপনারা যারা প্রতিনিধি আছেন তারা আমার সাথে আমার স্টেশনে অফিসে গিয়ে বসি আমরা কথা বলি এবং এ ব্যাপারে ম্যাডাম নির্দেশ। আমি আর একটা কথা বলে রাখি যে আপনারা বলেছেন যে পূর্বে আমরা অনেকবার আমাদের রেল কর্তৃপক্ষ আশ্বাস দেওয়া এখানে গেটের কোনো বাস্তবায়ন করেনি। তো আপনারা বুঝতেই পারতেছেন যে এত বড় একটা আমাদের এইবার কর্তৃপক্ষ যিনি মেইন আছে উনি আশ্বাস দেওয়ার পরেও যদি বাস্তবায়ন না করে তাহলে আপনারা পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন সেটা আপনারা স্থির করবেন।
আমি এবার আসসালামু আলাইকুম। আমি আমাদের আশেপাশে ধুশুন্ডু সহকারে আশে আচ্ছা ধুশুন্ডু সহকারে ধুশুন্ডুর সাথে আরো অনেক গ্রামবাসী আপনারা এই জায়গা উপস্থিত হয়েছেন। আপনারা যেহেতু আমাদের খোকসার যে দায়িত্ব আছে তার কথা শুনলেন, আপনারা এখন আমি যেহেতু এক এই জায়গার একজন সাধারণ, যেহেতু তারা জানাইছে, তারা আমাদের আশ্বাস দিচ্ছে, তো তো আপনার আশ্বাসে আচ্ছা, আমরা ট্রেনটা ছেড়ে দিয়ে মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিই। এখন আমাদের আপনারা কি একমত? সবাই একমত? এখন আমাদের সাংবাদিক
যেহেতু কর্তৃপক্ষ এসেছে, আপনারা সবাই আপাতত মেনে নেন, স্থগিত থাক। যদি এরা কর্তৃপক্ষ যথাযথ কার্যক্রম না করে তাহলে আপনারা আবার পুনরায় আপনাদের এই কর্মসূচি চালু করবেন। সবাইকে।
আমরা দেখতে পাচ্ছি এইমাত্র রেল কর্তৃপক্ষের আশ্বাসের প্রেক্ষিতে রেল যে অবরোধ ছিল সেই অবরোধটা তারা কিন্তু স্থানীয় গ্রামবাসী তারা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দেখতে পাচ্ছেন ট্রেন চলাচল এই মাত্র শুরু হয়ে যাচ্ছে, ট্রেনটি চলা শুরু করছে, দেখতে পাচ্ছেন আপনারা। ধুশুন্ড গ্রামবাসী রেলগেটের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন কর্মসূচি তারা গ্রহণ করেছিল। আপনারা জানেন গত চোদ্দ তারিখে এই রেলগেট না থাকার কারণে কিন্তু এখানে সুনাই নামে এক যুবক মোটরসাইকেল আরোহী তিনি কিন্তু ট্রেনের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান, তিনি ওখানে মারা যান। সেই রেলগেটের দাবিতে কিন্তু আজকে তারা মানববন্ধন কর্মসূচি তারা কিন্তু গ্রহণ করেছিল। অবশেষে তাদের মানববন্ধন কর্মসূচি আপাতত সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে। তাদের দাবি আবার পূরণ না হলে তারা আবার অবস্থান কর্মসূচি গ্রহণ করুন বলে এমনটাই তারা আশ্বাস দিয়েছেন।